Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। ভারতীয় বংশোদ্ভূত নায়িকা যারা হলিউড কাঁপাচ্ছেন। রূপলী জগৎটা বড্ড লোভের। এই জগতে ট্যালেন্ট থাকলে সাফল্য আটকানোর ক্ষমতা কারোর নেই। এই ট্যালেন্টের জন্যই আমরা প্রিয়াঙ্কা চোপড়া, দীপিকা পাড়ুকোনের মতো অভিনেত্রীদের দেখেছি যারা বলিউডের সঙ্গে হলিউডেও দাপটের সঙ্গে কাজ করছেন। তবে শুধু প্রিয়াঙ্কা বা দীপিকা নন, এমন কয়েকজন ভারতীয় আছেন যারা হলিউডের সিনেমায় সুনামের সঙ্গে টিকে রয়েছেন। আসুন দেখা যাক তারা কারা। নাম্বার 1, হান্না সিমোনি। এনার বাবা ছিলেন ভারতীয় এবং মা ইতালি ও জার্মানীয় মিশ্রণ। হলিউডে হান্নার বেশ সুখ্যাতি রয়েছে। কানাডিয়ান টিভি শো দিয়ে ক্যারিয়ার শুরু করলেও মিউজিক ভিডিওতে তার সাফল্য। নাম্বার 2, লিসা রায়। কানাডিয়ান অভিনেত্রী। সাংবাদিক হতে চাইলেও বর্তমানে তিনি একজন স্বনামধন্য অভিনেত্রী। নাম্বার 3, নিশি মুন্সি। বলি থেকে হলি দু জায়গাতেই এই আমেরিকান গায়িকা, গীতিকার, অভিনেত্রীর দখল রয়েছে। নাম্বার 4, শীতাল শেঠ। অ্যাওয়ার্ড জয়ী শীতালের বাবা মা দুজনেই ভারতীয় বংশোদ্ভূত। ABCD সিনেমার হাত ধরে হলিউডে প্রবেশ, তবে হলি বলি দু জায়গাতেই অভিজ্ঞতার ছাপ রেখেছেন। নাম্বার 5, রোনা মিত্র। মা আয়ারল্যান্ডবাসী, বাবা কিন্তু ভারতীয়। ইনি প্রথমে মডেল ছিলেন, কিন্তু সেখান থেকে হলিউডে অভিনয় করার সুযোগ পান। ডুমসে সিনেমায় অভিনয় করার জন্য সেরা অভিনেত্রীর শিরোপা পেয়েছেন। নাম্বার 6, পারমিন্দর নাগরা। ভারতীয় থিয়েটার অভিনেত্রী হিসেবে যাত্রা শুরু করেন, এরপর হলিউডে প্রবেশ করেন। ব্রিটেনের এই ভারতীয় বংশোদ্ভূত অভিনেত্রীর প্রথম হলিউড সিনেমা হল Bend It Like Beckham. Number 7, Padmalakshmi. লেখিকা, অভিনেত্রী, শো হোস্টার, সাউথ ইন্ডিয়ান অভিনেত্রী বহুমুখী প্রতিভা রয়েছে। ঝুলিতে উঠেছে অনেক পুরস্কারও। সবথেকে জনপ্রিয় সিনেমা হল Star Trek Enterprise. Number 8, Norah Jones. বিখ্যাত সেতার বাজক রবিশঙ্করের কন্যা নোরা বর্তমানে পিয়ানো, গীতিকার, অভিনেত্রী হিসেবে খ্যাতি লাভ করেছেন। 11 বছর ধরে অভিনয় জগতের সঙ্গে যুক্ত রয়েছেন। প্রথমে সিনেমা মাই ব্লুবেরি নাইটস দিয়ে অভিনয়ের হাতে খড়ি। Number 9, Fredo Pinto. Slumdog মিলিয়নিয়ারের হাত ধরে অভিনয় জগতে প্রবেশ করেন মুম্বাইয়ের এই অভিনেত্রী। এছাড়াও ট্রাভেল শোতে অ্যাঙ্করিংও করেছেন। নাম্বার 10, আর্চি পাঞ্জাবি। 19 বছর ধরে দাপটের সঙ্গে হলিউডে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত এই অভিনেত্রী। বর্তমানে লন্ডনের বাসিন্দা। অভিনয়ের জন্য বহু পুরস্কারও পেয়েছেন।